হ্যালো বন্ধু, শুভ সকাল। এখন বাজে 10টা 10। সকালে সব কাজকর্ম হয়ে গেছে। এখন ছেলেকে স্কুলে দিতে যাচ্ছি আর আনতেও যাবো, কেন বরমশাই শরীরটা ভালো না বলে আজকে দেওয়া নেওয়া দুটো কাজই আমার। আজকে সকাল স্কুলে দেওয়ার থেকে আনার থেকে কি কি করি সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। ছেলেকে নিয়ে টোটোতে উঠে পড়লাম, এখান থেকে নেমে যাবো। টোটো থেকে নেমে গেছি, আর 5 মিনিট হেঁটে যাবো, পুরোটা রিক্সা অবধি যাই না, এবার একটু হেঁটে যাবো। স্কুলে এসে গেছি, ছেলে এবার স্কুলে ঢুকে যাবে, ঢুকে গেছে। ছেলেকে স্কুলে ঢুকিয়ে এখন আমি পুরো বাড়ি যাবো পুরো হেঁটে হেঁটে। দেখি গিয়ে আবার রান্না বান্না করতে হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার। আমি এখন বাড়ি চলে এসেছি, এখন কি করব কাজকর্ম সেটাই শেয়ার। ছেলেকে স্কুলে দিয়ে এসে জামা কাপড় ছেড়ে বরমশাইকে রুটি আর চানার তরকারি করেছি, খেয়ে ঘরে শুয়ে আছে। এখন আমি এইসব পরিষ্কার করে দুপুরে রান্না করব। আমি খেয়েছি ভাত আর বেগুন ভাজা দিয়ে, আর ছেলেকে খাইয়েছি বেগুন ভাজা ভাত আর ঘি দিয়ে লঙ্কা দিয়ে মেখে খাইয়ে দিয়েছি। আর টিফিনে দিয়েছি রুটি আর হচ্ছে চানার তরকারি। সব পরিষ্কার করে এই জায়গাটা মুছে টুছে তারপরে যাব দুপুরে রান্নার দিকে। কি কি রান্না করবো সেটা তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। ভোলা মাছের চচ্চড়া করব, আর হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কলার ডাল করব, আর চিংড়ি মাছ দিয়ে কচু গাট্টি মাখা মাখা পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করব। আর এই যে আলু আর এই কচু গাট্টিগুলো কেটে নিয়ে যাই, এই ছোটো ছোটো সাইজ এই কেটে নিয়ে যাই এরকম। আর হচ্ছে ভোলা মাছের চচ্চড়ার জন্য সবজি কেটেছি, আলু, মূলো আর বেগুন আর ডাঁটা, আর হচ্ছে এই ডাল, বাংলাদেশের কলার ডাল, এটাকে ভেজে রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, প্রথম ডালটাকে ভেজে নেব। এই ডালটা ভাজতে ভাজতে এত সুন্দর সেন্ট বেরোয়, খুব ভালো লাগে সেন্টটা ডালটা ভাজতে গেলে, ভাজার সময়। ডালটা ভাজা ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এই তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর গোটা জিরে দেবো। আর এই যে আলু কচুর গাট্টিগুলো যে কাটা আছে ডুম ডুম করে, প্রথমে এগুলো একটু ভেজে নেব।
হালকা একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এটা ভাজা হতে হতে আমি এদিকে মশলা করে নেব। একটা পেঁয়াজ দেবো, আর হচ্ছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, আর দেবো রসুন। এগুলো বেটে নেবো সব। যা হবে সব পাটায় বাটা হবে আজকে মশলা। হালকা একটু হলুদ দিয়ে দেবো ভাজার মধ্যে, দিয়ে আবার ভেজে নেব। আলু আর কচুর গাট্টিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে দেবো বাটা মশলা। মশলাটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। মশলা পুরো কষানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলার মধ্যে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা পুরো কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কচু। আলু কচু গাট্টি পুরো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তো মাখা মাখা হবে তরকারিটা। কচু আলু গাট্টি তরকারি পুরো হয়ে গেছে, পুরো মাখা মাখা। নামানোর আগে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপরে ভোলা মাছের চচ্চড়া সবজি পাতাগুলো কড়াইতে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ আধ বাটা করেছি, তো দিয়ে দেবো। এবার দেবো ধনে পাতা কুচি।
স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হালকা একটু হলুদ দিয়ে দেবো, সর্ষের তেল দেবো। এটা একটু ভালো করে মাখা চাখা করে নেব। সবজিগুলো মশলাটা মাখা হয়ে গেছে। এবারে মাছগুলোকে এরকম করে সাজিয়ে দেবো সবজির উপরে। পরিমাণ মতন জল দিয়ে দেবো, তাহলে এটা মাখা মাখা হবে চচ্চড়াটা, ঝোল থাকবে না। বসিয়ে দেবো ধুয়ে। থাল দিয়ে ঢেকে দেবো। এদিকে রান্না হতে হতে বাসনগুলো ধুয়ে নেব। এই ভাজা কলাইয়ের ডালগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। ডালটাকে গুঁড়ো করেছি, এরকম হয়েছে, আর সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, খুব সুন্দর। এদিকে ভুলো মাছের চচ্চড়াটা ফুটে গেছে। এবার গ্যাসটাকে একটু কমিয়ে দিতে হবে, তাহলে সবজিগুলো ভালো সিদ্ধ হবে। এই ডালের গুঁড়োটাকে জলের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে এরকম করে গুলিয়ে গ্যাসে দিয়ে দিতে হবে। গ্যাসে তারপরে ফুটবে টকবক করে। ভোলা মাছের চচ্চড়া হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ডালটা পুরো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। এবার একটু কালচে কালচে হবে দেখতে। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। গরম তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা চিড়ে আর তিনটে কাঁচা লঙ্কা চেরা।
এবার দিয়ে দেবো গোটা জিরে। এবার ইলিশ মাছ মাথাগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি, এগুলো ভাজা ভাজা করে নেবো একসাথে। দিয়ে দেবো হালকা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো, নাড়াচাড়া করে দেবো। হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এই মশলাগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। গা কাপড় ধুয়ে এসেছি, সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। কি কি রান্না করছি তোমাদের সেটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই চিংড়ি মাছ দিয়ে কচু গাট্টি করেছি। রান্নাটা খুব ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর হচ্ছে এই ভোলা মাছের চচ্চড়া করেছি, আর হচ্ছে কলার ডাল করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। এর সাথে একটু পাঁপড় ভেজে নিলে আরও খেতে বেশি ভালো লাগবে। তোমাদের যদি রান্নাগুলো ট্রাই করে দেখতে পারো, তিনটে রান্নাই খুব ভালো হয়েছে। আর কচুর গাটিটা তো খুবই ভালো হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এখন যাচ্ছি ছেলেকে আনতে, খেয়ে দিয়ে আধ ঘন্টা রেস্ট নিয়েছি। এখন বাজে 4টে। ছেলের স্কুলে ছুটি হবে 4:30-র সময়, যেতে যেতে 4:30 বেজে যাবে। চলো স্কুলে গিয়ে আবার কথা হবে। ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, রিক্সায় উঠে এখন বাড়ি যাচ্ছি। যে ছেলে মা বাড়ির কাছাকাছি এসে গেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।